আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় সব বিলাল এন্টারপ্রাইজে। যারা এই শীতের মধ্যে ভাবছেন আমি গিজার কিনবো, তাদের জন্য এটা একটা গিজারের সমুদ্র ছোটখাটো। কারণ নর্মালি বিশ্বাস বিল্ডার্সের বা নিউ মার্কেটে অনেকের ধারণা যে এখানে ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায় না, বা একসাথে পেলেও আমরা অনেকগুলো, যেমন কি অনেকের একটা প্রবলেম হয় যে নর্মালি কোনো একটা শোরুমে গেলে তাদের স্পেসিফিক শুধু তাদের প্রোডাক্টই থাকে। তো সেই জায়গাটা থেকে বিলাল এন্টারপ্রাইজ একটা প্লাস পয়েন্ট কি, আপনি এই জায়গায় আসবেন, নামি দামি সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট একই ছাদের নিচে পাচ্ছেন। আপনি একসাথে পাঁচটা ব্র্যান্ড দেখে একটা ব্র্যান্ড কেনার সিদ্ধান্ত নিতে পারতেছেন, এটা কিন্তু অনেক বড় প্লাস পয়েন্ট। তো সেই জন্য আপনারা সরাসরি চলে আসবেন বেলাল এন্টারপ্রাইজ, দোকান নাম্বার পনেরো ষোলো, যেটা বিশ্বাস বিল্ডার্স মার্কেট। এক কথায় অত্র নিউ মার্কেট এলাকার মধ্যে সবচেয়ে বড় মার্কেট সেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। এটা নিচতলাতে আসলেই হবে, পনেরো ষোলো নাম্বার দোকান। বিশ্বাস বিল্ডার্সের মোট চারটা গেট, চারটা গেটের একেবারে হাতের ডান পাশের প্রথম গেটটা দিয়ে আসতে হবে একটু পেছনের দিকে, তাহলেই পনেরো ষোলো নাম্বার দোকানটা পাবেন। তিনটা ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় প্রোডাক্ট অনলাইনেও নিতে পারবেন। প্রবাসী ভাইরা একদম নিশ্চিন্ত হয়ে নিতে পারেন ইনশাল্লাহ। এখানে আপনারা ভিডিওতে যে কোয়ালিটিটা দেখছেন সেম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। আরেকটা জিনিস এনশিওর করি, ইদানিং আমাদের ভিডিও কারচুপি করছে অনেকে, তো আপনারা এই প্রতারক চক্রের হাত থেকে একটু নিজেদেরকে সামলে রাখবেন। অবশ্যই ভিডিও দেখার পরও দরকার হলে আবার ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? সো বিলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন বোন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। এতদিন মিয়াকো দেখেছি, এরিস্টন দেখেছি, হায়ার দেখেছি, এভাপিওর দেখেছি, আপনার এখানে আরো বেশ কয়েকটা ব্র্যান্ড যেমন প্যানাসোনিক বা আদার্স, কিন্তু আজকে একেবারেই নতুন একটা ব্র্যান্ড। আমি মনে হয় না এই ব্র্যান্ডটার নাম এর আগে শুনেছি বা এটা নিয়ে কথা বলতে দেখেছি এরকম কিছু। আমি নিজেই পরিচিত হতে আসলাম এই ব্র্যান্ডের সাথে।
আচ্ছা, সর্বপ্রথম কথা বলি, যে ব্র্যান্ডের প্রতি কথা বলছেন সব ব্র্যান্ডই আমার কাছে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ আছে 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 আপনার আশেপাশে।
এরপর আসেন, এটা নতুন ব্র্যান্ড না, সর্বপ্রথম নতুন না।
হুম, নতুন না, আমার কাছে হয়তো নতুন, সরি
হ্যাঁ, এটা হয়তো বা আমরা অনেক ব্র্যান্ড আছে যেটা নাকি আমরা নিজেরা জানি না, তো বিশাল বড়।
জানি না বলে আমাদের কাছে নতুন লাগে।
এটা ইন্ডিয়ার ভিতর Fire Bird, খুবই ইন্ডিয়ার ভিতর পপুলার একটা ব্র্যান্ড।
আচ্ছা, ওকে ওকে,
আমাদের বাংলাদেশে হয়তো বা নতুনভাবে ই হচ্ছে পাবলিসিটি।
এটা পাবলিসিটি হচ্ছে।
আর এটার ভিতরে যা আছে না বোন, গিলা কলেজা ভরা, মানে একটার ওয়েট আপনি মাশাআল্লাহ দশটার থেকে বেশি, এরকম ওয়েট, খুবই হ্যাভি।
হ্যাঁ, ও বাবা কি বলে।
এবং যা দেওয়া আছে না ভিতর বাইর সবই হলো যা দরকার তাই দেওয়া আছে, কোনো এক্সট্রা কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এটা Fire Bird, আমি বলবো যে গিজারের মধ্যে সেরা একটা Fire Bird.
হুম, ওকে,
আর এই গিজারটা নিলে আপনার সর্বপ্রথম কথা দশ থেকে পনেরো বছর আপনি গিজার কেনা লাগবে না ইনশাআল্লাহ।
চোখ বন্ধ করে।
তারপরে আসেন যে সবচেয়ে আমাদের সমস্যা, সবচেয়ে সমস্যা সেটা হলো সকালবেলায় গোসল করাটা।
হ্যাঁ হ্যাঁ, এবং পানি ফুটাইতে যে সময়টা নেয় ওই সময় বিরক্ত হয়ে যাইতে হয়।
এই গোসল করার সকালবেলা ঘুমের তো হ্যাঁ ঘুমের থেকে উঠে না আপনার তাড়াহুড়া করতে হয়, তো পানি গরম করে গোসল করাটা আমাদের হয় না।
হ্যাঁ হ্যাঁ
অনেক টাইমে আমরা কি করি, গোসল ছাড়াই অফিসে চলে যাই, অনেকে করে বোন, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু সারাটা দিন ক্লামজি লাগে এবং ফ্রেশ ফিল হয় না।
ফ্রেশ ফিল হয় না। তো এই গিজারটা থাকলে আপনার সেই প্রবলেমটা দূর করবে, কারণ এটা আপনি ব্রাশ করতে যতটুকু সময় লাগে হাত ব্রাশ করতে, ততটুকুর মধ্যে এটা আপনার গরম হয়ে যাবে এবং এই গরমটা আপনার ফুললি আপনার ছত্রিশ ঘন্টা পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হাত মুখ ধুয়ে ফ্রেশ হইতে। বা টয়লেট করতে। ছত্রিশ, দেড় দিন।
দেড় দিন পাবেন ইনশাল্লাহ। একবার গরম করবেন, বিদ্যুৎ বিল সাশ্রয় করবে ইনশাল্লাহ অনেক বেশি কম।
আচ্ছা, কয়টা সাইজ আছে আপনার কাছে?
আপা এটা সাইজ হলো আপনার তিনটা। আমার জায়গা তো দেখতেছেন বোন, এখানে কলম গিজারের রাখতে পারতেছেন, মানে এটা একটা দিয়ে দুইটা রাখছি, দুইটা দিয়ে আমি বুঝে দিতেছি এটা তিনটা সাইজ।
হ্যাঁ, সমস্যা নাই, ডিসপ্লে দেওয়ার আর জায়গা নাই এই পাশে। আচ্ছা, সমস্যা নাই, ঠিক আছে।
এটা হলো আপনি তিরিশ, চল্লিশ, পঞ্চাশ লিটার আছে, ঠিক আছে, বড় হবে।
আচ্ছা, আর একটা বড় হবে।
তো এটা
এটা কি এভাবে দাঁড় করিয়ে সেটিং করাইতে হয় নাকি
এটা টু ইন ওয়ান, দাঁড় করিয়ে রাখতে পারবেন। এভাবে যদি চান আপনি ফল সাইডে সেটাও পারবেন, মুঞ্জা মডেল যেটা মুঞ্জা মডেল যেটা বলা হয় সেইভাবে পারবেন।
হরিজন্টাল বা হচ্ছে গিয়ে ইসের সবই আপনি করতে পারবেন, ভার্টিক্যাল? হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আমি এটা জায়গার কারণে একটু খাড়া করে রাখছি। তো এটা ফায়ারবার, এটা হলো চার লেয়ারে আপা।
হুম হুম
প্রথম হলো গ্লাস হোল, বেগম বেগম দেওয়া আছে, যেটা পানি বাহিত চুলকানো কিংবা প্রবলেম হয় সেগুলি হবে না, এবং পানিটা দীর্ঘ সময় পর্যন্ত ওয়ার্ম থাকবে।
হুম আচ্ছা,
এই বেগমটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য এসএস এর একটা পার্ট, তারপরে দেওয়া আছে আপনার গ্লাস হোল দেওয়া, তারপরে যে যে বডিটা দেখতেছেন এসএস এর, সেই বডিটা করা,
হুম হুম এসএস বডির উপরে এনামেল কোটেড।
এনামেল কোটেড করা।
আচ্ছা আচ্ছা,
এখানে চাইলে কলম আপনি টেম্পারেচারটা কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
আর এই যে এইটা নিবেন না ভাইয়া, আমি হ্যাঁ এই প্রেশার বাল্বটা আপনি এগুলি সব দেওয়াই আছে।
এই জিনিসটা পর্যন্ত কপারের দিছে ওরা। হুম,
প্রেশার বাল্বটা অন্য সব প্রেশার বাল্ব যদি তিনশো চারশো টাকা লাগে, এটা লাগে হলো সাত থেকে আটশো টাকা।
বাপরে বাপ, এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
ভাই ইন্ডিয়া এরকম একটা দেশ, হয়তোবা আমরা এটা পছন্দ করি না, বাট ওরা যেটা বানায় দেখতে হয়তো বা সুন্দর করে না কিংবা ই করে না, কিন্তু টেকসই।
ওদের ঘরে ঘরে কিন্তু এগুলা থাকে। কেন দেখতেও সুন্দর করে।
এটা তো মানে ইয়ে আছে, আমি বললাম একটু উদাহরণ আপনার, ওদের হলো ওরা কিপন, ওরা আপা কিপন কিপন, তো ওরা একটা কিনবো একটা কিনবো একটা ইউজ করবো, কিনবো দশটা পনেরো বছর, ওই কোয়ালিটি ভাবে এটা করা ভাইয়া।
হ্যাঁ, হুম, কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, কি মনে হলো? হ্যাঁ, ওরা অনেকদিন ইউজ করতে চায়। হুম, হ্যাঁ,
আর আমরা কি চাই যে আমাদের টাকাটা গুলো অনেক কষ্টের টাকা বোন, এই কষ্টের টাকা, হ্যাঁ এই কষ্টের টাকাটা যদি আমরা নন ব্র্যান্ড কিংবা কিছু ব্র্যান্ড কিনে বাসার ভিতরে অ্যাটম বোম কিনে নিয়ে যাই, যে এটা আমি যে কিনে নিতেছি আদৌ কি এটা ভালো, কিংবা আমার ফ্যামিলিটা, আমার বৃদ্ধ বাবা মা, আমার সোনারমণিটা কিংবা আমার প্রিয় বউটা, এটা কি আসলে নিরাপদ থাকবে?
কিন্তু আমরা অপচয় করে ফেলি না। হুম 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 নিরাপদ কিনা। হুম,
এটা যদি হয় ফায়ারবার্ড, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট উপরে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদ রাখা, কিন্তু আমরা বলতে পারি যে ইনশাল্লাহ আল্লাহ তাআলার পরে এটা একটু সেফলি থাকতে চেষ্টা করতে পারেন।
এই প্রোডাক্টটার দ্বারা আপনি নিরাপদ। হ্যাঁ,
এরপরে আসেন যে এই ব্র্যান্ডটা আপনি গুগলে সার্চ দিলে কলম পেয়ে যাবেন, ফায়ারবার্ড কোন জায়গায় কোন জায়গায় কবে আসে না আসে সব কিছু পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
এটা আপনার আমি বলবো অটো সেন্সর দেওয়া আছে।
হুম,
সকালবেলা আমরা সুইচ দিতে কলম মন থাকে মনে থাকে, কিন্তু তাড়াহুড়ার কারণে আমরা কলম অফ করতে ভুলে যাই।
অন করতে মনে থাকে, অফ করতে মনে থাকে না। হুম,
সেক্ষেত্রে কী হবে, এটা যতটুকু পানির দরকার ততটুকু নিয়ে এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, অটোমেটিকলি অফ হয়ে যাবে মানে এটা আপনি বিদ্যুৎ বিলটাও সাশ্রয় করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম, ইনশাআল্লাহ। তো ভাইয়া সেক্ষেত্রে আমরা এই প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টির যে ব্যাপারগুলো থাকে কোম্পানির থ্রু, এটা কত বছর কি পাচ্ছে?
আরে ভাইয়া সার্ভিস আর গ্যারান্টি ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট ব্র্যান্ডটা এবং টেকসইটা।
হুম
আমি একটা ওয়ারেন্টি সার্ভিস দিলাম, কিন্তু এটাতে যদি আপনি ছয় মাস ছয় মাস পর পরে আমাকে হয়রানি করেন, সেটাতে আমি দিলাম সমাধান, বাট আপনি হয়রানি হচ্ছেন।
হুম, প্রোডাক্ট ভালো না হয় ওই ওয়ারেন্টি দিয়ে কি হবে? হুম, হ্যাঁ হ্যাঁ, বাট ব্র্যান্ড ভালো হলে ওই ছয় মাস কেন ছয় বছর আসা লাগবে না।
আর আমি বলবো এটাতে এটা তাই বলে যে এটাতে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আছে ভাই, আমি এটা বললাম, এটাতে আপনি যদি নেন আট দশ বছর আপনি গিজার নিয়ে টেনশন করতে হবে না।
আছে আছে,
আর যখন একটা আট দশ বছরের গিজার নিয়ে টেনশন করতে হবে না, তখন আপনার টেনশন নেই।
ইনশাল্লাহ গ্যারান্টি ওয়ারেন্টিতেও কোনো সমস্যা হবে না।
এবং এবং এটা যে একটা আহামরি দাম, ভাই আপনি ভালো প্রোডাক্ট দিলেন, দামটা তো আহামরি। আরে দেশি গিজারের থেকে কমে দিন ইনশাল্লাহ, দেশি গিজারের থেকে কমে দেবো ইনশাল্লাহ, সিরিয়াসলি বোন।
কি সিরিয়াসলি এত সুন্দর প্রোডাক্ট
এটাও একমাত্র দেওয়া সম্ভব বেলাল এন্টারপ্রাইজ দেখে। পাঁচ দিনের অফার, পাঁচ দিনের অফার।
ভাই। ওকে ফাইন। আচ্ছা,
এখন আসেন যে এটা আপনার রেগুলার প্রাইস, যেগুলো শোরুম রেট সবই আছে, এটা রেগুলার প্রাইস হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম, তিরিশ লিটার।
আমি যে পাঁচ দিন অফার দিচ্ছি, সে পাঁচ দিন পরে চোদ্দো হাজার পাঁচশো টাকাই লাগবে।
আচ্ছা,
আর এটা তিরিশ লিটার তিন থেকে চার জনের জন্য, এটা মাত্র রাখবো আপা দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ দিনের অফার।
হুম, চমৎকার, ঠিক আছে,
এরপর আসেন চল্লিশ লিটার।
হুম,
চল্লিশ লিটারটা যদি নেন রেগুলার প্রাইস হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। সেম বড় সাইজটা পঞ্চাশ লিটার, ওইটা রেগুলার প্রাইস হলো সতেরো হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অসাধারণ। হুম,
আপনার দেশি গিজার কিনতে গেলে কয় টাকা লাগে এটা কোন?
হ্যাঁ, এর কাছাকাছি লাগে ভাই, খুব বেশি সেভ হয় না।
আপা চল্লিশ পঞ্চাশ লিটার নিতে গেলেও আপনার আট দশ হাজার, তো আর এক দুই হাজার টাকা ভরে আপনি ভালো জিনিস নেবেন না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই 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 যে আমি ওই এক দুই হাজার টাকার জন্য কেন একটা ওই যে হ্যাঁ একটা একটা হচ্ছে অনিরাপত্তার মধ্যে থাকবো।
কেন নেবেন না? বাসায় অ্যাটম বোম কিনবেন, অ্যাটম বোম কিনবেন। জি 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 জি।
আচ্ছা, সো ভাইয়া এই প্রোডাক্টটা নিতে গেলে আমাদের ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হবে, কিভাবে কি করতে হবে?
সর্ব সর্বপ্রথম কথা বলি, যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market city complex, Biswas builder, নিচতলা, পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম হুম
আর সবচেয়ে সহজ লোকেশন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দেন, আমার লোক যা রিসিভ করে আপনাকে শপে নিয়ে আসবে।
হুম,
এরপরে দেখে বুঝে ভাই আমার কাছে ভালো মনে আমার কাছে ভালো মনে না হলে আপনি দেখে নিন, কিন্তু আমার শপে আসেন।
আপনার যেটা ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ,
এরপর যদি যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, এই তিনটা নাম্বারে এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হুম।
পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ দিলে আপনি ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
আরেকটা কথা বলি, আমাদের ভিডিও অনেক কারচুপি হয়, এই জন্য বলবো অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে যাচাই করে নেবেন।
অবশ্যই অবশ্যই।
আর একটা জিনিস হচ্ছে গিয়ে ভাইয়ারা এই প্রোডাক্টগুলো অনেকে আছে যে প্রবাস থেকে দেখে ভাইয়া, তারা কিন্তু একটা ফ্যাসিলিটি চায়, ইনস্টলেশন অর সামথিং কিছু, এই ধরনের আপনাদের কোনো প্রতিনিধি তারা যদি খরচ দিয়ে দেয় এমন কোনো সেবা আছে কিনা?
জি, যদি আপনারা খরচ বহন করেন আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ই করে দেবো। আর সবচেয়ে বড় কথা কি ভাইয়া, আমিও দিতে পারতাম এটা ইনস্ট্যান্ট ফিশন, যখন আমি চোদ্দো হাজার পাঁচশো টাকা রাখবো না, আপনার বাসায় যে আপনাকে গরু গোস্ত মানে মানে একটা কথা বুঝালাম, কিন্তু এইটা হ্যাঁ সাপোর্ট দেবো, কিন্তু এটা বলতে পারি বাংলাদেশে এই প্রাইজে আপনি জাস্ট চারটা দিন অপেক্ষা করেন, আমি পাঁচ দিন অফার দিচ্ছি তো চারটা দিন অফার করেন।
ইনস্টলেশন করে দেবেন না? আপনার ফ্রি দিতে হবে না ভাইয়া, আমি আমি জানতে চাচ্ছি, হ্যাঁ আমি জানতে চাচ্ছি যে আপনি সাপোর্ট দিবেন কিনা। এই প্রাইসে কেউ পারবে না, এরপরে কেউ দিতে পারবে না।
যেভাবে শীত পড়তেছে, আমার বলা, আমি শুনছি যে বাংলাদেশের সর্বোচ্চ শীত পড়বে এবার, গিজারের সংকট হবে এবার,
হুম, হ্যাঁ, আর বাংলাদেশে যখন যেটা সংকট লাগে সেটার বাজার আগুন হয়ে যায়।
মানে আগুন হয়ে যাবে, আগুন।
সো Fire Bird তখন আগুন দামে না কিনে এখনই কিনে নেন।
হুম, পাবেন না তো বোন, এত ভালো ব্র্যান্ড পাবেন না, ভালো কোয়ালিটির জিনিস এই প্রাইসে পাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ এই প্রাইসে, এই প্রাইসে পাওয়া সম্ভব না। ওকে বিলাল ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।